হ্যালো প্রিয় দর্শক, Ratna's Kitchen and Craft সবাইকে স্বাগতম আজকের রেসিপি দেখার জন্য। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো চিকেন ক্যাশুনাট সালাদ। এখানে আমি একশো দশ থেকে বিশ গ্রামের মতো চিকেন নিয়ে নিয়েছি। এবার এর সাথে দিয়ে দিচ্ছি সামান্য একটু গোলমরিচের গুঁড়ো। এখানে সাদা গোলমরিচটা আমি ইউজ করেছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, সামান্য একটু চিকেন পাউডার। এরপর দিয়ে দিচ্ছি কয়েক ফোঁটা সয়া সস আর সামান্য একটু ওয়েস্টার সস। দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো কর্নফ্লাওয়ার আর দেড় টেবিল চামচের মতো ময়দা অ্যাড করে দিচ্ছি। এবার এই সবগুলো উপকরণ হাতের সাহায্যে ভালোভাবে একটু মিক্স করে নেব। ময়দা আর কর্নফ্লাওয়ার দেওয়াতে যেহেতু চিকেনটা একটু ড্রাই হয়ে আসছে, এখানে সামান্য একটু পানি অ্যাড করে আমি এটাকে একটু মাখা মাখা অবস্থায় করে নেব। এই সালাদে চিকেন এবং ক্যাশুনাটের পরিমাণ আপনার ইচ্ছার উপর নির্ভর করে। আপনি চাইলে এটাকে বাড়িয়েও দিতে পারেন, চাইলে কম করেও ইউজ করতে পারেন। আপনি যদি একটু বেশি টেস্টি করে তৈরি করতে চান, সেক্ষেত্রে অবশ্যই চিকেন আর ক্যাশুনাটের পরিমাণটা একটু বাড়িয়ে অ্যাড করতে পারেন। তো এখানে চিকেনটা আমার মিক্স করে নেওয়া হয়ে গেলে চিকেনের মধ্যে যে ময়দার লেয়ারটা আছে বা ময়দার কোটিংটা আছে, এই কোটিংটাকে আমি একটু ক্রিস্পি করে ভেজে নিব গোল্ডেন কালার করে। আর এই চিকেনের পিসগুলো তেলে দেওয়ার সময় অবশ্যই একটু দূরে দূরে দিতে হবে, যাতে চিকেনের পিসগুলো একসাথে দলা পেকে না যায়। দেখতেই পারছেন চিকেনের পিসগুলোকে কিন্তু আমি ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। আপনারা এটাকে জুলিয়ান সাইজ করে কেটে নিতে পারেন। আমি একটু ছোট করে ক্যাশুনাট সাইজের চিকেনগুলো কেটে নিয়েছি। তাহলে চিকেনের পিসগুলোকে আমি গোল্ডেন কালার করে ভেজে নিচ্ছি। চিকেনের পিসগুলো গোল্ডেন কালার বা ক্রিস্পি হয়ে আসার পর এগুলোকে আমি তুলে নিচ্ছি। এরপর চুলাটা অফ করে দিয়ে এই গরম তেলের মধ্যেই আমি কেশনাটগুলোকে ভেজে নিব। কেশনাটগুলো ভাজতে কিন্তু খুব বেশি তাপের দরকার হবে না। আর বেশি তাপে চুলার জালটা অন করে রেখে যদি আমি কেশনাট ভাজতে যাই, সেক্ষেত্রে অনেক সময় কেশনাটটা পুড়ে যাওয়ারও চান্স থাকে। তো এরকম গরম তেলের মধ্যে চুলা অফ করে কেশনাটটা দিলেই কিন্তু দেড় থেকে দুই মিনিটের মধ্যে সুন্দর একটা কালার চলে আসবে। আমি নাটসগুলোকে খুব বেশি কালার করে ভাজবো না, হালকা সুন্দর একটা গোল্ডেনিশ কালার চলে আসলেই কিন্তু এটাকে আমি তুলে নেব। তো প্রিয় দর্শক, এখন কিন্তু সালাদটা প্রিপেয়ার করার পালা। এখানে আমি কিছু সালাদ আইটেম আগেই কেটে রেখেছিলাম। এখানে আমি কিছুটা শসা কুচি করে কেটে নিয়েছি, কিছু গাজর নিয়েছি, ক্যাপসিকাম নিয়েছি, টমেটো কুচি করে কেটে নিয়েছি, আর নিয়েছি কিছু ধনিয়া পাতা কুচি, পেঁয়াজ কুচি আর সামান্য কাঁচামরিচ কুচি। আপনারা যদি সালাদে বেশি ঝাল খেতে পছন্দ করেন সেক্ষেত্রে কাঁচামরিচ অ্যাড করবেন, আর নয়তো কাঁচামরিচ অ্যাড না করলেও চলবে। এখানে আমি আড়াই থেকে তিন চা চামচের মতো পাউডার মিল্ক অ্যাড করে দিচ্ছি।
এরপর অ্যাড করছি এখানে এক চা চামচের মতো চিনি, সামান্য একটু সাদা গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিলাম দুই তিন ফোঁটা সয়া সস, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপর দিয়ে দিচ্ছি কিছুটা লেবুর রস। এরপর দুই চা চামচের মতো চিলি সস অ্যাড করে দিচ্ছি, সামান্য একটু টেস্টিং সল্ট অ্যাড করে দিলাম, আর দেড় চা চামচের মতো মধু অ্যাড করে দিলাম। এরপর যে ক্যাশুনাটটা ফ্রাই করে রেখেছিলাম সেটা অ্যাড করে দিচ্ছি, আর যে চিকেনগুলো ফ্রাই করে রেখেছিলাম সেটাও অ্যাড করে দিচ্ছি। এবার সবগুলো উপকরণ হাত দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। মিক্স করে নিলেই কিন্তু তৈরি হয়ে গেল আজকের চিকেন ক্যাশুনাট সালাদ। এটা খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়, আপনারা অবশ্যই এটা বাসায় ট্রাই করবেন। যে কোনো ধরনের রাইস আইটেমের সাথে কিন্তু এটা সার্ভ করতে পারবেন। তো প্রিয় দর্শক, আশা করছি আজকের এই ক্যাশুনাট সালাদের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন পরবর্তী রেসিপিগুলি পেতে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।